জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দুর্নীতির অভিযোগ উড়িয়ে ইউনূসকে চ্যালেঞ্জ হাসিনা পুত্রের, মামলার হুঁশিয়ারি রুশ সংস্থারও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিশেষ বার্তায় ফিরে আসার ঘোষণা দিল আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আবার পথে নামতে হবে, এবার ইউনূসের বিরুদ্ধে আন্দোলনের ডাক বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ, আহত ২০, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুর্নীতির অভিযোগ উড়িয়ে ইউনূসকে চ্যালেঞ্জ হাসিনা পুত্রের, মামলার হুঁশিয়ারি রুশ সংস্থারও। নিজের এবং পরিবারের বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে লম্বা বিবৃতি দিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। মোহাম্মদ ইউনূসের সরকার এবং বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হাসিনা পুত্র বলেছেন, আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের লেনদেনে যুক্ত বলে যে দাবিটা করা হয়েছে সেটা একটা মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। বাংলাদেশে গত কয়েকদিন ধরে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে রাজনীতিতে শোরগোল চলছে। বাংলাদেশ সরকার হাসিনার জমানায় দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করেছে। আলাদা করে তদন্ত শুরু হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে। রাশিয়ার প্রযুক্তি ও আর্থিক সহযোগিতায় রূপপুরের দুটি পারমাণবিক ইউনিট তৈরি হচ্ছে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন বা দুদকের অভিযোগ, ওই প্রকল্পে শেখ হাসিনা, তার ছেলে জয় এবং বোনঝি টিউলিপ সিদ্দিক কমিশন পেয়েছেন। ব্রিটেনের নাগরিক টিউলিপ বর্তমানে সেদেশের মন্ত্রী। ব্রিটেনের মন্ত্রিসভার এথিক্স কমিটি টিউলিপকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। টিউলিপ হলেন হাসিনার বোন শেখ রেহানার কন্যা। ২০১৩ সালে তিনি তার মাসি তথা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাশিয়া সফরে গিয়েছিলেন। দুদকের অভিযোগ, রুশ সরকারি সংস্থা রসাটমের সঙ্গে বিদ্যুৎ প্রকল্প নিয়ে মধ্যস্থতা করে কমিশন নিয়েছেন টিউলিপ। হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে শুধু ওই প্রকল্প থেকেই ৫০০ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ করে তদন্ত শুরু করেছে দুদক। এদিকে রসাটম এক বিবৃতিতে ঘুষ দিয়ে বাংলাদেশে বরাত পাওয়ার অভিযোগ অস্বীকার করেছে। প্রয়োজনে তারা আদালতে যাবে। ওই সংস্থার দাবি, বিশ্বে ৩০টি দেশে তারা পরমাণু বিদ্যুৎ প্রকল্প তৈরি করছে, কোথাও ঘুষ দিয়ে কাজের বরাত পাওয়ার অভিযোগ ওঠেনি।
কোম্পানিটির দাবি, স্বচ্ছতার সঙ্গে ব্যবসা করে থাকে রসাটম। দুদক তদন্ত শুরুর পর সমাজ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে। তাতে এক ফ্রেমে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপ সিদ্দিক। জানা গিয়েছে, ব্রিটিশ এথিক্স কমিটিতে টিউলিপ বলেছেন, শেখ হাসিনার ওই সফরে তার যোগদান ছিল একান্তই ব্যক্তিগত। দীর্ঘ সময় পর মাসির সঙ্গে মুখোমুখি সাক্ষাতের জন্য মস্কো গিয়েছিলেন, কারণ লন্ডন থেকে ঢাকা যাওয়ার থেকে মস্কো পৌঁছানোই সহজ। ছবিটির বিষয়ে তার বক্তব্য, রুশ প্রেসিডেন্ট পুতিনের ইচ্ছায় ওই ছবি তোলার সময় থাকতে হয়েছিল। পুতিন তার মাসি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিবারের সকলের সঙ্গে ছবি তোলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। প্রসঙ্গত, ওই সফরের সময় সজীব ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা। তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সজীব লম্বা পোস্টে বলেছেন, আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ উপার্জন করিনি। তিনি আরও বলেছেন, আমি যুক্তরাষ্ট্রে ৩০ বছর ধরে বসবাস করছি এবং আমার মাসি ও ভাই বোনেরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। অভিযোগ নিয়ে বিস্ময় প্রকাশ করে জয় লিখেছেন, যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার ধারের কাছেও আমরা কখনো যাইনি। ১০ বিলিয়ন ডলারের প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জন্য বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগ। আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে দলটি। শনিবার রাত ৯টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেয় আওয়ামী লীগ। ফেসবুক পেজে দেওয়া এক পোস্টারে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। পাঠকদের জন্য পোস্টে হুবহু তুলে ধরা হলো। আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন সভাপতি শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ এক সময় সরকার পতন আন্দোলনে রূপ নেয়। আন্দোলন দমনে আওয়ামী লীগ সরকার হত্যাযজ্ঞ চালালে তা গণ অভ্যুত্থানে শেষ হয়। আন্দোলনে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ৩০,০০০-এরও বেশি মানুষ আহতের ঘটনা ঘটেছে।
এর জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করেছেন শেখ হাসিনাকে। ইতিমধ্যেই শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে 2 শতাধিক মামলা। ছাত্র জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনার চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি হয়েছে। এছাড়া শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয়। গত জুলাই এবং আগস্ট মাসের শুরুতে বাংলাদেশের যুব সম্প্রদায় এবং সাধারণ মানুষ পথে নেমেছিলেন। সেই আন্দোলনের জেরে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। সেই সময় হাসিনা বিরোধী সেই আন্দোলনকে সমর্থন করেছিল বিএনপি। এরপর বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। আশা করা হয়েছিল এই সরকারের অধীনে দ্রুতই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সংস্কারের নামে বাংলাদেশে নির্বাচন নিয়ে টালবাহানা করতে দেখা গিয়েছে ইউনূসকে। এই আবহে এবার ফের পথে নামার ডাক দিল বিএনপি। গতকাল বাংলাদেশের ঠাকুরগাঁয়ে জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার এই আওয়ামী লীগের নৌকা আবার ফিরে পেতে চান? তাহলে ৫ আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও সেইভাবে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। এরপর সরাসরি কারো নাম না নিয়ে বিএনপি মহাসচিব বলেন, দেশে এখন অনেক কিছু শুরু হয়েছে। কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলেছেন, বিভিন্ন রকম কথা বলা বন্ধ করুন। বিশেষ করে দায়িত্বশীল জায়গা থেকে ভুল কথা বা উত্তেজনামূলক কথা বলে দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না। আমরা শান্তিতে একটা নির্বাচন করতে চাই, যে ভোটের মাধ্যমে আমরা পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই। তারা সরকার ব্যবস্থায় পরিবর্তন আনবে, চুরি বন্ধ করবে, দুর্নীতি বন্ধ করবে, ঘুষ গুন্ডাগিরি বন্ধ করবে, দখলদারি বন্ধ করবে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে ফখরুল বলেন, অনেকেই বলার চেষ্টা করেন বিএনপি তো পারেনি, বিএনপি ১৫ বছর লড়াই করেছিল বলেই তো তোমরা পেরেছ, তা না হলে এই জায়গাটা তো তৈরি হতো না। আমরা ১৫টি বছর অত্যাচার নির্যাতন সহ্য করে একটা পর্যায়ে নিয়ে এসেছি, সেখানে তোমাদের বাহবা দেই, কৃতজ্ঞতা জানাই। তোমরা সাহস করে দাঁড়িয়েছিলে, এই কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ফরিদপুরের সালথায় ৮৫ বছর বয়সী সাবেক এক ইউপি চেয়ারম্যানের উপর হামলাকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মঙ্গলবার 24শে ডিসেম্বর সন্ধ্যায় সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিবেশ নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, গ্রাম্য দলাদলি ও আধিপত্য বিস্তার নিয়ে প্রায় 2 যুগ ধরে মাঝারিয়া গ্রামের বাসিন্দা উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শহীদুজ্জামান শহীদের সঙ্গে আরেক সভাপতি ও সাবেক তিনবারের ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের বিরোধ চলছে। এই বিরোধের জেরে মাঝে মাঝেই ওই দুই প্রভাবশালী নেতার সমর্থকরা সংঘর্ষে জড়িয়েছেন। বয়সের ভারে সংঘর্ষ ও মামলা থেকে রক্ষা পেতে এক পর্যায়ে পরিবার নিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হন হামিদ চেয়ারম্যান। তবে মঙ্গলবার বিকেলে পেঁয়াজের জমি দেখতে বাড়িতে আসেন তিনি। খবর পেয়ে শহীদের সমর্থকরা হামিদের বাড়িতে গিয়ে তার উপর হামলা করে। হামলার বিষয়টি জানাজানি হলে এর প্রতিবাদ করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ হারুন মাতব্বরের সমর্থকরা। পরে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলাকালে 5 থেকে 6টি বসতবাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এতে হামিদ চেয়ারম্যান সহ উভয় দলের অন্তত 20 জন আহত হন। আহতদের মধ্যে অন্তত 10 জনকে ফরিদপুর মেডিকেল কলেজ ও নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।